এ কাজ করতেছে এখানে আট দ মানে 8 10 দিন হইলো এখানে গর্তটা করছে তো গর্ত কাজ করছে এইটা তো অনেক বড় বড় গর্তটা করছে তো করছে তারপরে তমন মানে নারে কইছে আর কি জি এটা তো একদম রোডের সঙ্গে হ্যাঁ মানে একদম রাস্তার সঙ্গে তখন নারে কানে কইলাম যে এখানে আপনারা বূড দিয়া দেন ওই যে লোকগুলি কাজ করতেছে হ্যাঁ ও তারা খুশি তোমরা এখানে যখন কাজ করতেছো মানে রাস্তা দিখানে বূড দিয়া দাও বোট দিলে মানে আর অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হইতো না একদম মানে রোডের সঙ্গে এরকম তো তারা আমরা স্মার্ট সিটি কাজ মানে এইভাবে সব জায়গাতে করি বোর্ডটা ওটা আমরা দিই না দিয়া তো এরকম থেকে তখন তারপরে করলাম দেখো ওই জায়গাটা তো টার্নিং হ্যাঁ তারপরে এখানে কিন্তু কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং এখানে কিন্তু লোকও মারা গেছে ওই যে রাস্তা রাস্তাটা ওই সাইডটা বোর্ড রাস্তা ওই দিকে কিন্তু জায়গাটার মধ্যে লোকও মারা গেছে একজন ভদ্রলোক এয়ারপোর্টে চাকরি করতো অনেক আগে এই লোকটাও মারা গেছে তখন তারা কইলাম তো কইলাম আর কোনো না তো আপনি কমপ্লেন করেন কেন প্রথমে কইলো যে কি জানি ডিএম না তার কাছে কমপ্লেন করতে তারপরে কইলো পারলে আপনারা মুখ্যমন্ত্রীর কাছে কমপ্লেন করেন আমি তারে এখানে কমপ্লেনের কি আছে তোমারে কইলাম একটা বোর্ড দিয়ে দিলেই তো ওই জায়গাটার মধ্যে তাইলে আর ইয়ে হয় না এই আচ্ছা ঠিক শুনলো না কইলো এর মধ্যে আজকে দুই তিন দিন ধরে তারা আবার মানে তিন চার দিন হয় কাজেই না হ্যাঁ আয় না এর মধ্যে আজকে সকালবেলা ওই লোকই যে ওই একটা লোক বাইক দেওয়া আছে ঘুরে তখন কোথাও পাঁচটা হইবো এরকম হইতে পারে এই লোকটা এই কোনাটার মধ্যে এই যে কোনাটা এই কোনাটার মধ্যে আইয়া লোকটা পড়ে গেছে গা তখন যাইয়া শেষে মানে স্লিপ কাটাই কোথায় বসে নাকি তখন এবার আমি যাইয়া আর একটা টম টম জায়গা লাগছিল তারপরে যাইয়া তো গেল দুই মানে অনেকগুলি স্কুল কিন্তু থামে বাচ্চা বাচ্চা নামে উটা দিকে বাচ্চা যায় এদিকে বাচ্চা যায় এরকম তখন তারা এইটাও যে এখানে অনেকগুলো স্কুল বাস থামে কিন্তু সবে সিটা হ্যাঁ তারপরে তোমরা বাচ্চারা নামে কোনো কারণে বা যেই হারে রাস্তাতে জাম লাগে

হ্যাঁ কাজ করুক এখানে একটা বোর্ড বোর্ড দিয়ে কাজ করুক বা কাজটা যেন তাড়াতাড়ি করে আজকে চার পাঁচ দিন হলেই তো তারা নাই এটা তেরো নম্বর ওয়ার্ডীয়